অগ্নিকাণ্ডে পুড়ে ছাই পোল্ট্রি ফার্মের গোডাউন। ঘটনা শনিবার সকাল 10টা নাগাদ মধুবন বগার চতল এলাকায় এসএস পোল্ট্রি ফার্মের গোডাউনে। জানা গেছে, ফার্মের গোডাউনে আচমকাই শনিবার সকাল 10টা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফার্মের কর্মরত শ্রমিকরা প্রথমে ঘটনাটি প্রত্যক্ষ করেন। ঘটনার সময় ফার্মের মালিক অমল বণিক নিজে উপস্থিত ছিলেন। খবর দেওয়া হয় আনন্দনগর অগ্নি নির্বাপক দপ্তরে। খবর পাওয়া মাত্রই অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দমকলের একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে। পরে আগুনের ভয়াবহতা দেখে খবর দেওয়া হয় বাধারঘাট এবং মহারাজগঞ্জ বাজার অগ্নি নির্বাপক দপ্তরে। সেখান থেকে দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে এবং একসাথে তিন তিনটি দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। টানা 3 ঘন্টা পর আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ঘটনার খবর চাউর হতেই স্থানীয় এলাকাবাসীরা ছুটে এসে অগ্নি নির্বাপক কর্মীদের সাহায্য করতে হাত বাড়িয়ে দেন। এদিকে ফার্মের মালিক অমল বণিক জানিয়েছেন, এই অগ্নিকাণ্ডের ঘটনায় 10 থেকে 12 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনা বৈদ্যুতিক শর্ট সার্কিটের থেকে সূত্রপাত বলে ধারণা সকলের। খবর পেয়ে ছুটে আসে আমতলী থানার পুলিশও। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, পোল্ট্রি মুরগির ফার্মের এত বড় একটি প্রজেক্ট রয়েছে, অথচ কি করে আগুন প্রতিরোধ করার মতো কোনো সুবিধা নেই এই ফার্মে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ধারণা, যদি এই ফার্মে আগুন প্রতিরোধ করার কোনো সুবিধা থাকতো, তাহলে এত বড় ক্ষতির সম্মুখীন হতে হতো না।
স্যার, আপনারা এই ঘটনাস্থলে আইয়া প্রথমে মানে কি দেখতে পাইছিলেন?
আমাদের এখানে 11টা 10 নাগাদ ফায়ার কলের আমরা ইয়ে পাইছি, ফোন কল করছে। ফোন কল করার পর আমাদের গাড়ি 11টা 10 20 সেকেন্ড আমাদের স্টাফ অলরেডি বাইরে গেছে। বাইরে রাস্তা অবস্থা বেশি ভালো না, যে কারণে এখানে আমাদের আসতে প্রায় 7 থেকে 8 মিনিট লাগছে। কারণ যে রাস্তা আমরা 3 থেকে 4 মিনিটে কভার করতে পারি, এই জায়গায় 7 থেকে 8 মিনিট লাগছে, শুধু একমাত্র রাস্তার কারণে। আসার পর দেখলাম এখানে যে একটা ইসে আছে, কি বলে, গোডাউন, যেখানে পিসবোর্ড এবং ডিম প্যাকিং করার যত সরঞ্জাম, পাশাপাশি কেমিক্যাল, অনেক কিছুই আছে। সেখানে আগুন জ্বলছে। প্রথম আমাদের গাড়ি সিঙ্গেল ডেলিভারিতে কাজ করছে। কাজ করার পর দেখা যাইতেছে যে আমাদের পক্ষে একার পক্ষে সম্ভব না, এখানে প্রচুর জলের দরকার। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হলো বাধারঘাটে। বাধারঘাটের খবর দেওয়ার পর একটু পরেই আবার মহারাজগঞ্জ বাজারে খবর দেওয়া হয়েছে। যথারীতি বাধারঘাট এসে এই, তারপর মহারাজগঞ্জ বাজার আইছে, আসার পর এখনও কাজ চলছে, কাজ চলছে। কারণ জল দেওয়ার পরে এখানে জল দেওয়ার মতো কোনো সুবিধা নাই, জল দিলেও জল ঢুকতেছে না, জলে কোনো কাজ হয় না। কারণ এত পরিমাণ পিচবোর্ড এবং এত পরিমাণ ডিমের পেডি, যেগুলো ডিম প্যাকিং করা হয়, এত পরিমাণ, মানে পুরোটা ঘর ভর্তি ছিল, যেখানে আগুনের, মানে আগুনের লেলিহানের ভিতরে জল ঢুকতে যায়। তখন আমার স্টাফ এবং এখানকার যত লেবার শ্রেণীর লোক আছে, সবাই মিলে কাজ করছে, এখনও কাজ চলছে। মোটামুটি আগুন তো অনেক আগে আয়ত্তে আছে, কিন্তু এখানে সত্যি কথা কি, এত বড় একটা প্রজেক্ট, এখানে কোনো জলের কোনো ব্যবস্থা রাখে নাই এবং ফায়ার সেফটির ব্যাপারে কোনো কিছুই নেই। আমরা আশা করুম সরকারের কাছে যে এত বড় প্রজেক্টে অন্তত ফায়ার প্রোটেকশনের জন্য এবং লেবারদের প্রোটেকশনের জন্য যেন কিছু ব্যবস্থা রাখে।
আপনি কোন ফায়ার স্টেশন থেকে এসেছেন?
আমরা আসছি আনন্দনগর ফায়ার স্টেশন। আমার প্রথম, যেহেতু আমার জুরিডিকশনে আছে, সুতরাং আমরাই প্রথম অ্যাটেন্ড করছি, ফার্স্ট অ্যাটেন্ডার, তারপর বাধারঘাট, তারপর মহারাজগঞ্জ বাজার। তিন গাড়ি আমাদের একসঙ্গে কাজ চলছে।
কিভাবে দাদা ঘটনাটা যে হইল?
ওইটা, এটা হলো আমাদের ট্রে গোডাউন, ট্রে আর হলো বক্সের গোডাউন, ডিমের যে ট্রেগুলি থাকে এটার ভিতরে থাকে। তো বাই the by হয়তো আমরা 10টার সময় দেখলাম হঠাৎ ঘরের থেকে আগুন জ্বলতেছে। তো এটা হয়তো ইলেকট্রিক সার্কিট নতুবা কোনো বিড়িতে বা কোনো কোনো কারণে আগুন লেগে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কীরকম হবে?
ও, 10 থেকে 12 লাখ বা 14 লাখ টাকা, 10-12 লাখ টাকা।
এই ফার্মটার নাম কি এটার?
SS Poultry Breeding Farm, layer farm.
আচ্ছা।
SS Poultry Layer Farm.
আচ্ছা। মানে এখন কি আগুন কি আয়ত্তে আইছে?
হ্যাঁ, আগুন টোটালি আয়ত্তে আইয়ে পড়ছে। ফায়ার ব্রিগেডের তারা খুব পরিশ্রম সহযোগিতা করছে, আমাদের ওয়ার্কাররা তো আছেই, এবং ফায়ার ব্রিগেডের তারাও খুব সহযোগিতা করছে।
মানে কোন জায়গাতে এই ফার্মটা অবস্থিত?
এটা হলো রানী খামার।
আপনি কি এই ফার্মের মালিক?
হ্যাঁ, মালিক।
আপনার নাম?
অমল বণিক।